এই প্রোটিনটা দর্শক বিন্দু এখানে দেখেন, এইটা হলো প্রোটিন। এই প্রোটিনটা আপনি কি কি দিয়ে তৈরি করছেন?
এখানে শুটকির গুঁড়া আছে, মাছের আষ্টি আছে,
শুটকি মাছের গুঁড়া, মাছের আষ্টি, তারপর
তারপরে কালো জিরা আছে।
কালো জিরা, তারপর
সবসার জাদুকারী একটা জিনিস ডিমের জন্য, ডিমই ডিম বড় হবে প্লাস ডিমের খোসা অনেক হাঁটি হবে।
এই এইটা কি?
এটা হচ্ছে গিয়ে মসুরের মানে এই বলে আর কি, মসুর বাঙাইলে যে গুঁড়াটা হয়,
এর ক্লোজ করো, ক্লোজ করো। এই এইটা কি?
এটা হলে মসুর বাঙাইলে যে গুঁড়া হয় না, এই মসুরের হচ্ছে ডাউলের গুঁড়া, ডাউলের খোসা।
হ্যাঁ হ্যাঁ, আর কি, আর কি?
এখানে মনে করেন তিন পদের আছে। আমরা আজকে একশো পঞ্চাশ কেজি মিক্সার খাদ্যর আইটেম তৈরি করব। তার মধ্যে এক নম্বরে দিলাম হচ্ছে গা ধানের গুঁড়া।
এইটা হলো নারিশের লেয়ার লেয়ার ওয়ান। ভাই এটা নারিশ কোম্পানি না?
জি জি, নারিশ কোম্পানি লেয়ার লেয়ার ওয়ান,
নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান। তিনি যে কতটি প্রোডাক্ট আপনার জন্য ভাই?
চোদ্দটা
আপনার এখানে চোদ্দটি প্রোডাক্ট, অর্থাৎ আমাদের সোহেল ভাই চোদ্দটি প্রোডাক্ট দিয়ে হাঁসের খাদ্য তৈরি করতেছেন। তো প্রথম দিচ্ছেন হচ্ছে গুঁড়া, যেটা ধানের যেটা চাউল ভাঙানো হয় সেই গুঁড়াটা। তারপর দিচ্ছেন হচ্ছে এটা লেয়ার লেয়ার না, লেয়ার লেয়ার one.
লেয়ার লেয়ার one,
হ্যাঁ, প্রোডাক্ট আপনি নিয়ে আসেন, অন্যগুলো নিয়ে আসেন। দর্শকবৃন্দ, এখন যে প্রোডাক্টটি দেওয়া হবে এটি হলো গমের ছাল, গমের মোটা ছাল।
গমের মোটা ছাল, মোটা ছাল
এটা হলো গমের মোটা ছাল, গমের যে মোটা ছাল হয়ে থাকে সেই ছালটা এটা। এটা কত কেজি আছে
এটা পঁচিশ কেজি,
গমের মোটা ছাল?
পঁচিশ কেজি,
পঁচিশ কেজি। লেয়ার লেয়ার ওয়ান পঞ্চাশ কেজি, পঁচাত্তর কেজি।
পঞ্চাশ কেজি, গুঁড়া তিরিশ কেজি,
ধানের গুঁড়া তিরিশ কেজি, তার মানে একশো পাঁচ কেজি। মানে এখন পর্যন্ত এখানে একশো পাঁচ কেজি হয়েছে। তিনি যেভাবে মিক্সারটি করে থাকেন হাঁসের খাদ্য, সেম প্রক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এবং আপনারা এই প্রক্রিয়াটা যদি অনুসরণ করেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা এই খাদ্যটি তৈরি করতে পারবেন।
পার পিস
তিনি কিন্তু এই খাদ্যটি তৈরি করে হাঁসের দুশো ছয় পিস হাঁস থেকে একশো পঁচানব্বই ছিয়ানব্বই পিস ডিম তুলতে পারছেন।
কেজিতে দশ টাকা।
তো এই খাবারের কিছু বিশেষ গুণ আছে, তিনি কিছু প্রোটিন আলাদাভাবে তৈরি করে থাকেন, মানে এই খাবারের সঙ্গে মেশানোর জন্য। সেই প্রোটিনগুলাও কি কি দিয়ে তৈরি করা সবগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা এখানে কয়টি প্রোডাক্ট দিলাম?
এখানে দিলাম হলে তিনটা
তিনটি প্রোডাক্ট। তিনটি প্রোডাক্টে আসছে হলো একশো পাঁচ কেজি। দর্শকবিন্দু, এবারে যে প্রোডাক্টটি এটা হলো ভুট্টা ভাঙ্গা। এটা মেশিন থেকে আধা আধা ভাঙা করে এটা নিয়ে আসা।
আধা ভাঙা করা
এটা হলো পঁচিশ কেজি, তার মানে হলো একশো তিরিশ কেজি। দেড়শো কেজি খাদ্য যেভাবে তৈরি করতে হয় সেই উপকরণগুলো আজকে দেখানোর চেষ্টা করতেছে আমাদের সোহেল ভাই।
আবদ্ধভাবে তিনি যেভাবে হাঁস পালন করে সফলতা যা অর্জন করতে পারতেছেন আমাদের সোহেল ভাই, আর সেই খাদ্যগুলোই আপনাদেরকে আর দেখানোর চেষ্টা করতেছি। এইটা হলো সলিড গম, যেটা আমরা
এটা ভাঙাইনি যাবে না খুব।
এটা ভাঙানো যাবে না, সলিড গম। এটা এটা কত কেজি?
এটা দশ কেজি,
এটা কি প্রতি
দেড়শো কেজি দশ কেজি
প্রতি দেড়শো কেজিতে দশ কেজি দিয়ে থাকেন?
জি রেগুলার।
এটা রেগুলার। এরপরে কোন প্রোডাক্টটি দিবেন?
এরপরে দেবো হচ্ছে গা খুদ, কিন্তু গরম পড়তেছে তো এই জন্য খুদটা আপাতত রোদের আবহাওয়ার জন্য দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে গরমের জন্য খুদ দিবেন না কেন?
হ্যাঁ খুদ মানে গরমের সময় খুদ খাওয়াইলে ওটা আঁশের গরম লাগে বেশি।
মানে আমাদের সোহেল ভাই কিন্তু এই প্রোডাক্টের সঙ্গে খুদও দিত, কিন্তু তিনি এখন খুদ দিবেন না, কারণ হচ্ছে এখন গরম আসছে এই জন্য। তারপর আর কি প্রোডাক্ট দিবেন?
এটা হচ্ছে গা আমার বানানো প্রোটিন,
স্পেশাল একটি খাদ্য হাঁসের জন্য প্রোটিন। এদিকে দিন,
যেটা বানানো
এইখানে কত কেজি আছে প্রোটিন?
তিন কেজি,
প্রতি দেড়শো কেজিতে কত কেজি প্রোটিন দিতে হবে? মানে আপনার তৈরি প্রোটিন তিন কেজি।
দেড়শো কেজিতে তিন কেজি।
দর্শকবৃন্দ, এখানে কিন্তু অসাধারণ একটি সেন্ট আছে এই প্রোটিনটা। দর্শকবৃন্দ এখানে দেখেন, এইটা হলো প্রোটিন।
ঠিক আছে।
এই প্রোটিনটা আপনি কি কি দিয়ে তৈরি করছেন?
এখানে শুটকির গুঁড়া আছে, মাছের আষ্টি আছে,
শুটকি মাছের গুঁড়া, মাছের আষ্টি, তারপর
তারপরে কালো জিরা আছে, তারপরে ওই গমের আটা আছে,
কালো জিরা, তারপর গমের আটা, তারপর
তারপরে আপনার হচ্ছে সরষা আছে, হ্যাঁ সরষার খোল পাউডার,
সরিষা, সরিষার খোল, তারপর
তারপরে আপনার ও এক্সেল প্লাস এটা কেমিক্যাল আছে।
ও এক্সেল প্লাস কেমিক্যাল। এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে গিয়ে আপনার বেশিরভাগ অপশনের
অপসরিন না অপসো?
অপশনের।
অপসরিন কোম্পানির।
হ্যাঁ আপাতত এই ছয়টাতেই এই উপাদানটা,
তারপর মানে এই প্রোটিনটি আমাদের সোহেল ভাই তৈরি করছে ছয়টি প্রোডাক্ট দিয়ে হাঁসের জন্য। অসাধারণ একটি সেন্ট কিন্তু আছে এই খাদ্যটির।
যেটা পঁচানব্বই পার্সেন্ট ডিমের জন্য একশো পার্সেন্ট কার্যকর।
বা তিনি যেটি মনে করছেন পঁচানব্বই পার্সেন্ট ডিমের জন্য এই প্রোটিনটি অত্যন্ত কার্যকর একটি, তাই তো?
জি আরো আছে, আরো অনেক আছে।
আর কি প্রোডাক্ট দিবেন?
সবসার জাদুকারী একটা জিনিস ডিমের জন্য, ডিমই ডিম বড় হবে প্লাস ডিমের খোসা অনেক হার্ডি হবে।
এই হ্যাঁ, এইটা কি?
এটা হচ্ছে গা মোসরের মানে এই বলে আর কি, মোসর বাঙাইলে যে গুঁড়াটা হয়,
এর ক্লোজ করো, ক্লোজ করো। এই এইটা কি?
এটা হলো মোসর বাঙাইলে যে গুঁড়া হয় না, এই মোসরের হচ্ছে ডাউলের গুঁড়া, ডাউলের খোসা।
হ্যাঁ হ্যাঁ, আর কি? আর কি?
এখানে মনে করেন তিন পদের আছে, এটা মটর, মটরের, মোসরের আর হচ্ছে গা সোলার, এই তিনটা মিশাইনি।
মানে এটা যে খোসা, দর্শকবৃন্দ, এইটা হলো মটরের খোসা, তারপর ছোলার খোসা, আরেকটা
হুম খোসা খোসা। মটর, ছোলা আর হচ্ছে গিয়ে মসুর, মসুরের ডাল।
মসুর ডাউল, মসুর ডাউলের খোসা, এই তিনটি খোসা একত্রিত করে এটি ভাঙ্গানো হয়েছে। অত্যন্ত পুষ্টিকর একটি খাদ্য।
হ্যাঁ, এটা ডিম, ডিমের সাইজ বড় হবে, ডিমের সাইজ বড় হবে এবং ডিমের ওই খোসা শক্ত হবে।
এইটার কাজ মানে ডিমের খোসা শক্ত প্লাস ডিমের সাইজ বড় হবে।
হ্যাঁ, এখানে তিনটা প্রোডাক্ট একসঙ্গে না?
তিনটা না আর কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ, এখানে তিনটা আরো আছে।
মানে তিনি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দিয়ে এই খাদ্যটি তৈরি করতেছেন। আমার মনে হয় যা এতগুলো প্রোডাক্ট দিয়ে আসলে খাদ্য তৈরি করতেছে,
একবারে খরচ কম খরচ।
এবং আমার দেখে মনে হচ্ছে আসলে এই প্রোডাক্টগুলো খাওয়ার পরে যদি হাঁস ডিম না দেয় তাহলে তো আসলে কি করার থাকে। তিনি এইখানে চোদ্দ পনেরোটি প্রোডাক্ট মিশিয়ে একটি খাদ্য তৈরি করতেছেন।
তবে এই খাদ্যটা খাওয়ালে আশা করা যায় যে আসে ডিম পারে না সবাই ডিম দেবে।
হ্যাঁ, মানে যে হাঁস ডিম পারে না সে হাঁসও ডিম দিবে এই খাবার খাওয়াইলে।
জি,
আর কি প্রোডাক্ট দিবেন নিয়ে আসেন, আপনার সবগুলো প্রোডাক্ট আজকে আপনাকে দেখাবো।
আরো আছে, আরো আছে।
ওইটা কি
এবারটা হচ্ছে ডিসিপি প্লাস,
ডিসিপি প্লাস, কোন কোম্পানির?
এটা হচ্ছে অপশনের।
ক্লোজ করো, ক্লোজ করো। এইটা হলো D C P plus option in company, মানে এটার চোদ্দ পনেরোটি প্রোডাক্টের মধ্যে এটি একটি প্রোডাক্ট।
হুম, হ্যাঁ, এটা ডিম মানে আঁশের থেকে বের করতে সাহায্য করে,
টোটাল নাও, টোটাল ফিলটা নাও, টোটাল ফিল নাও, টোটাল ফিল নাও, একদম সোজা সোজা, একদম স্কোয়ার। দর্শক বিন্দু, আজকে কিন্তু আমরা আসছি পাবনা সদর উপজেলার চর খাটচরে। এই পুরো চতুর্পাশ কিন্তু দেখতে পাচ্ছেন, চতুর্পাশ এখানে চর।
যেটা অনেকেই ব্যবহার করে না বানানো খাবারের ভিতরেও, সেটা হচ্ছে গিয়ে লবণ।
হ্যাঁ
এই লবণটা মনে করেন আঁশ যখন ডিম পারে না, ডিম পাড়ার সময় অনেকে কিন্তু ওই নাড়ের তিন ডিম খসে না, কিন্তু এই লবণটা দিলে ঘ্যাস করে ছাড়িয়ে দেয়।
হ্যাঁ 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 ডিমটা এটা হলো লবণ, যেটা আমরা গরুর জন্য খাওয়ানো হয়ে থাকে, গরুর গরুর।
হ্যাঁ, এটা হলো এমনি মেনু। হ্যাঁ, মোটা লবণ।